কই কই, এসো এসো।
এ কি, আমার চোখ বেঁধে দিয়েছো কেন?
আরে এইদিকে এসো না, দেখো তোমার জন্য একটা সারপ্রাইজ আছে টেবিলে।
আমার জন্য সারপ্রাইজ?
হ্যাঁ, এসো এসো। এই দেখো টেবিলে কি।
আগে চোখটা তো খোলো, তারপর তো দেখবো।
ও হ্যাঁ, খুলছি খুলছি। এই দেখো, কেমন হয়েছে সারপ্রাইজটা।
এ কি, এ তো নুডলস। এটা আবার তুমি কখন আনলে?
এই তো রেস্টুরেন্ট থেকে এক্ষুনি আনিয়েছি।
কেন এটা আনলে তুমি? তুমি কি জানো না?
আরে নাও, সবসময় অত ভয় করে থাকলে হবে?
কিন্তু ওরা আমার মনে হচ্ছে কেমন চলে আসবে।
না না, তুমি খেতে লাগো না, আসবে না। তাছাড়া এখন বাজে রাত্রির প্রায় 11:05, এত রাতে কি আর তাই আসে?
ও ও এখন রাত 11টা বেজে গেছে না? তাহলে আর আসবে না বলো?
না না, আসবে না।
তাহলে নিশ্চিন্তে খাই বলো।
হ্যাঁ হ্যাঁ, নাও নাও, শুরু করো।
নাও নাও, তাহলে শুরু করি। কি যে ভালো লাগছে গো, কতদিন পর খাচ্ছি। এই তাহলে নাও শুরু করি।
হ্যাঁ
ও দিদি, আছো নাকি?
খতম।
ও দিদি, এ কি, এই তো নুডলস। এত রাতে কি আর সাধে কেউ কারু বাড়িতে আসে? ওই এ ও মা, তাড়াতাড়ি এসো, এই এসো গো।
হ্যাঁ হ্যাঁ, আসছি আসছি, চলুন মা চলুন।
ও বাবারে, আর পারি না। ও, এগুলো আবার কি সুতো সুতোর মতো দেখা যাচ্ছে?
এগুলো, ও এগুলো এগুলো মা নুডলস।
নুডুম? সে আবার কি গো জামাই, নুডুম?
আরে আরে, নুডুম না, নুডলস।
ও সে যাই হোক, ওই সরো সরো জামাই, বসি, আমার মাজাটা ফেটে পড়ছে।
চাইনিজ চাইনিজ। হ্যাঁ হ্যাঁ, বসুন মা বসুন। কই দেখি একটা চেয়ার দাও। হ্যাঁ, আমি তাহলে বসে পড়লাম, বাড়াই তো আছে।
হ্যাঁ বসো বসো।
হ্যাঁ হ্যাঁ। কি ব্যাপার ললিতা, এত রাতে তোমরা?
আর দাদা বলবেন না, এত রাতে কি আর মানুষ মানুষের বাড়ি সাধে আসে?
ও, তা তুমি কোন ছাদে আসলে?
আর বলো না দাদা, সকাল শুনেছ তো, আমার মায়ের চোখ অপারেশন করতে হবে, দেখাতে হবে, ছানি পড়েছে।
হ্যাঁ।
আমাদের কয়েকদিন ধরে না চোখে ঘুম নেই, এদিকে পেটে খিদে, কিন্তু কি করব বলো? চিন্তায় তো আমরা কিছু করতে পারছি না, রান্না বাড়ি কিচ্ছু করতে পারছি না, কত টাকা লাগবে তার ঠিক নেই। কি বলবো আর, কালকে সকালে এই ডাক্তার দেখাতে যাওয়া, তাই ভাবলাম রাত 11টা বেজে গেছে, না খেয়ে থাকবো, দিদির বাড়ি যাই, যদি মুড়ি টুড়ি কিছু থাকে শুকনো একটু নিয়ে চলে আসবো। তা যাকগে দিদি, ভালোই হলো, মুড়ি আর খেতে হবে না, নুডলসই খেতে পারবো। ও মা, তুমি তো কখনো খাওনি, তুমি খেয়ে দেখবা, খুব ভালো লাগে।
হ্যাঁ।
এ তো মনে হচ্ছে রেস্টুরেন্টের।
হ্যাঁ মা, দারুণ লাগবে। হ্যাঁ, একেবারে চাইনিজ খাবার মা, বুঝলেন?
এই তাহলে দে মা ললিতা, আমার বড্ড খিদে লেগেছে।
হ্যাঁ হ্যাঁ, শুরু করো শুরু করো, তাড়াতাড়ি দাও তো।
আর জামাইকে দে আর তুই নে।
হ্যাঁ
আসন নাতিটা রয়েছে, ও তো খিদে পেয়েছে বল। সেই দুটো শুকনো বিস্কুট আর ওই স্কুলের ডিম সিদ্ধ আর একটু ভাত খেয়ে আছে, ওর জন্য তো নিতে হবে।
হ্যাঁ, ওর জন্য একটু নিয়ে যেতে হবে।
ও কিন্তু এই নুডল ভালোবাসবে আমার মনে হয়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, সে তো নেবই মা।
নুডলস ওর খুব পছন্দ।
এই তাহলে নাও, খেয়ে নাও তুমি আর মা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি খেয়ে নাও। হুম।
আর ছেলে জামাই তাহলে শুরু করো।
কি গো ললিতা, তুমি খাবো না? খাও।
আরে খাবো গো খাবো, তোমরা খাও, আমার আর ছেলের জন্য নিয়ে যাব।
হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে তো ওটাই ভালো।
আমার কি আর চিন্তা কম বলো তো?
হ্যাঁ সেটাই তো।
আমি এখানে শান্তি করে খেতে পারবো না, বাড়ি গিয়ে ছেলের সঙ্গে আরাম করে বসে খাবো।
না না। হ্যাঁ হ্যাঁ, তাহলে দিদি।
আবার সকালে মাকে ডাক্তার দেখানো আছে।
হ্যাঁ
নাও নাও তাড়াতাড়ি খাও মা।
হ্যাঁ, তাড়াতাড়ি করো, হ্যাঁ।
হ্যাঁ এই তো, খুব ভালো লাগছে ললিতা, নুডলটা খুব ভালো।
খুব ভালো, খুব ভালো, খুবই ভালো দিদি।
খাও খাও, শান্তি করে খাও।
তুমি একটা কৌটোয় করে আলাদা করে বেড়ে নিয়ে চলো। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ সে তো আর বলতে।
এই ললিতা, প্রায় 12:30 বাজতে চললো, চলো চলো।
হ্যাঁ হ্যাঁ, এ ললিতা তাড়াতাড়ি নুডলটা নিয়ে চল তো, নাতিটা বসে আছে।
হ্যাঁ হ্যাঁ, যাও দিদি, রান্নাঘরে ঢুকে যাও। হ্যাঁ, না খেয়ে রয়েছে।
এই চলো। এ খুব কম ছিল জানো, এই ছেলে আর আমার হওয়াই মুশকিল।
হ্যাঁ চলো চলো। এ বাবা।
ও দিদি ও দাদা আসছি, এর পরের দিন করলে না একটু বেশি করো।
হ্যাঁ হ্যাঁ, একটু বেশি করে নাহলে হয় নাকি?
চলে গেলাম, আসছি। এই চলো।
হ্যাঁ চলো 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 চলো, একটু বেশি হলে ভালো হতো। চলেন মা, চলেন বাড়ি চলেন তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ জামাই চলো।
হ্যাঁ, অনেক এই এই, কি মা, পড়ে গেলেন নাকি?
না না জামাই পড়ে যায়নি, ওই টেবিলের কোনায় একটা নুডল ছিল, তাই মুখ দিয়ে নুডলের সুতোটা টেনে নিলাম।
তাহলে? হ্যাঁ,
আহ কি স্বাদ!
ও তাই তো বলি, আমার শাশুড়ি তো।
চলো জামাই চলো। চলো, অনেক রাত হয়েছে, শুয়ে পড়ি।
হ্যাঁ।